আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার যে সর্বশেষ আপডেট সেটি আমরা জানার চেষ্টা করব। গত এক মাস থেকে আপনারা অনেকেই নক করছেন যে ভাই আসলে পরীক্ষা কবে হতে পারে বাংলাদেশ ডাক বিভাগের, এই তো সার্কুলার শেষ হয়ে গেছে, ৮ মাস ৯ মাস হয়ে যাচ্ছে, কিন্তু এখনো পরীক্ষার ডেট দিচ্ছে না কেন? এ ধরনের অনেক কোশ্চেন পাচ্ছে আপনাদের কাছ থেকে। তো এই কোশ্চেনগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি আজকের এই ভিডিওতে। দেখুন, বাংলাদেশ ডাক বিভাগের যে ৫টা সার্কেল রয়েছে, এই ৫টি সার্কেলের শুধু কেন্দ্রীয় সার্কেল ব্যতীত বাকি ৪টি সার্কেলে টোটাল ২০৭১টি পদের সার্কুলার প্রকাশ করা হয়েছিল। গত ২৪শে ডিসেম্বরের পর থেকে বা অক্টোবর টু ডিসেম্বর এবং ২৫শে জানুয়ারির পর থেকে যে সার্কুলারগুলো প্রকাশ করা হয়েছে, এই সার্কুলারগুলোর পরীক্ষা হওয়ার একমাত্র মূল অন্তরায় ছিল ডিপার্টমেন্টের যে বাজেটটি, সেই বাজেটটি। এখন আপনারা যারা পরীক্ষা দেবেন বা আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন বা যারা অ্যাপ্লিকেশন করেছেন তাদের জন্য সুখবর যেটা, সেটা হচ্ছে অ্যাটলিস্ট একটা সুখবর হচ্ছে ডিপার্টমেন্টে কিন্তু এখন আর অর্থনৈতিক যে সংকটটা ছিল এই সংকটটা কিন্তু নেই, কারণ তারা যে বাজেটটি পাওয়ার কথা সেই বাজেটটি তারা পেয়েছেন। এখন পরীক্ষা হতে তাহলে দেরি হচ্ছে কেন? এই পরীক্ষার দেখুন বেশ কিছু ক্রাইটেরিয়া থাকে, অভ্যন্তরীণ অনেকগুলো বিষয় থাকে। এখন তার মধ্যে একটি মূল বিষয় হচ্ছে অধিদপ্তর এবং মিনিস্ট্রির যে অফিসারগণ রয়েছেন তাদের সদিচ্ছা, তাদের চিন্তাভাবনা, এই বিষয়গুলোর উপর অনেকটা ডিপেন্ডেন্ট কিন্তু পরীক্ষার তারিখটা বা ব্যস্ততা। আর আপনারা সকলেই জানেন যে বর্তমান সময়ে যে দেশের যে অবস্থা, কারণ এইখানে একটা সিচুয়েশন চলছে, কিন্তু দেশের মধ্যে যে সিচুয়েশনটা চলছে এইখান থেকে উত্তরণের জন্যে সবাই কিন্তু একাগ্র চেষ্টা করে কাজ করে যাচ্ছেন। তো বাংলাদেশ ডাক বিভাগের আপাতত আজকের যেটা খবর সেটা হচ্ছে আপাতত নিয়োগ পরীক্ষাগুলোর তেমন কোনো আপডেট আমার কাছে নেই। আমি নিয়মিত যোগাযোগ করছি, পরীক্ষা যখনই হোক আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনারা আপডেট তথ্যগুলো পাবেন। আর বাংলাদেশ ডাক বিভাগের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়, আঞ্চলিক পর্যায়ের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয় এগুলোতে কিন্তু অনেক বেশি কম্পিটিশন হয়। সুতরাং যারা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষা অংশগ্রহণ করবেন তারা অবশ্যই ভালো প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবেন, কারণ ভালো প্রিপারেশন ছাড়া কিন্তু কোনোভাবে ডাক বিভাগে টেকা পসিবল না। কারণ এখানে অন্য অন্য ডিপার্টমেন্টে যদি একটা পদের বিপরীতে ২০,০০০ অ্যাপ্লিকেশন পড়ে, সেখানে ডাক বিভাগে একটা পদের বিপরীতে কমপক্ষে ৩০,০০০ অ্যাপ্লিকেশন পড়বে। কারণ এখানে অন্য অন্য ডিপার্টমেন্টের চেয়ে এখানে চাহিদাটা অনেক বেশি থাকে আঞ্চলিক পর্যায়ে পরীক্ষাগুলো হওয়ার কারণে। এটা হচ্ছে মূল কারণ। তো আমরা বাংলাদেশ ডাক বিভাগের যে যে অঞ্চলে পরীক্ষা দিই না কেন, প্রথম কথা হচ্ছে পড়াশোনাটা মাথায় রেখে আমরা যেন সামনের দিকে এগিয়ে যাই। এই বাংলাদেশ ডাক বিভাগের যে নিয়োগ পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয় তাতে টোটাল ৭০ নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হয়। বাংলা ২০, ইংরেজি ২০, সাধারণ জ্ঞান ১০ এবং অঙ্ক হচ্ছে ২০। এই টোটাল ৭০ নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হয়। ৭০ এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, কোনো ধরনের নেগেটিভ মার্কিং থাকবে না এবং ৩০ নম্বরের ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই ৭০ আর ৩০, এই ১০০ নম্বরের মধ্যে আপনার মেধা স্কোর তৈরি করা হবে। এই ১০০ নম্বরের মধ্যে যারা সবচেয়ে বেশি মার্কস ক্যারি করবেন তারা বাংলাদেশ ডাক বিভাগে চাকরি করার সুযোগ পাবেন। এই ছিল আমাদের আজকের আপডেট। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে কথা হবে। আল্লাহ হাফিজ।